আজ আমরা যেই কিতাব নিয়ে আলোচনা করব আওয়াজ করে বলেন তো সেই কিতাবটার নাম কি কোরআনুল করিম এই কোরআনের তফসিলি শোনার জন্য মূলত এসেছি এই কোরআনের বিশেষত্ব বা বরত্ব কতটুকুন তা আমরা অনেকেই জানি না দেখবেন আমাদের মাঝে অনেকেই গ্রন্থ তৈরি করে বই তৈরি করে রচনা করে সে তার বইয়ের শুরু দিক দিয়েই বইলে দেয় আমি একটা বই লিখেছি মাসাল্লাহ কবিতে একটা লিখছি ভুল হতে পারে আমাকে অনুগ্রহ ধরিয়ে কারণ মানুষ ভুলের নয় ভুল হতে পারে কিন্তু আমার আপনার আল্লাহ যেই আল্লাহ যেই প্রভু যেই প্রতিপালক সারা জাহান সৃষ্টি করেছেন তার ক্ষমতার ঊর্ধ্বে কেউ নেই এবং তার ক্ষমতার উপরে যারা আঙ্গুল তুলেছে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মশার মাধ্যমে দুনিয়ার থেকে ধ্বংস করেছেন ঠিক না এবং পানির মধ্যে ডুবিয়ে মেরেছেন ইতিহাস মনে উঠে নমরুদকে কিভাবে মেরেছিলেন ফেরাউনকে কিভাবে মেরেছিলেন যাই হোক ওইদিকে আর গেলাম না কোরআনের বরত্ব নিয়ে কথা বলবো যেহেতু আজকে তাফসিরুল কোরআনের মাহফিল এই তাফসিরুল কোরআন যে আমরা তফসির করতেছি এই কোরআনটার মধ্যে কোনো ভুল আছে কি নাই সে ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিন বলেন এই কিতাব এমন কিতাব এই কিতাবের মধ্যে কোনো ভুল তো দূরের কথা সন্দেহের পর্যন্ত কোনো কারণ নেই সন্দেহ আপনি করতে পারবেন না দেয়ার ইজ নথিং রং উইথ দিস বুক এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা সন্দেহ পর্যন্ত আপনি খুঁজে পাবেন না এবং আল্লাহ রবুল্লা আলমিন আবার অন্যত্রে বললেন আমি এই কারিমের মধ্যে এমন কিছু গাইডলাইন দিয়েছি এমন কিছু তথ্য দিয়েছি যেই তথ্য বা গাইডলাইনের মাধ্যমে তোমরা সঠিক রাস্তা খুঁজে পাবে আজ আমরা সঠিক রাস্তা খোঁজার জন্য রাজনীতি বেছে নিয়েছি সঠিক রাস্তা খোঁজার জন্য শিল্পপতি হওয়ার জন্য দুনিয়াকে আরাম আয়েসে পরিণত করার জন্য এক এক একটা বেছে নিয়েছি ব্যবসা বাণিজ্য কিছু বেছে নিয়েছি এইগুলো আমাদের দরকার কিন্তু মূল রাস্তা যেটি সেটি কোনটি তাও আমরা এই আনুল কারিমের মধ্যে বল পাবো ইনশাআল্লাহ বিদিন যার ব্যাপারে আল্লাহরুল আলমিন বলেন ওয়েজ ইজ ই স্ট্রিট ইজ রাইট অ্যান্ড দ্য রেস্ট ইজ রং কোরান উল কালিম আমাদেরকে শিখায় তোমরা ডানে চলো বামে চলিও না দ্য রোট ওয়েজ ইজ ই স্ট্রিট ইজ রাইট অ্যান্ড দ্য রেস্ট ইজ রং ডানে চলো বামে চলিও না কোরআন আমাদেরকে সৎভাবে চলতে শিখায় অসৎ পথ থেকে বারণ করে ঠিক কি না যার তোফ সিরাম রাম সোরা ফিফিন খুঁজলে পাই ওই লুল্লিল মুতফ্ফিফিন اقتالوا على الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون وتو المطففين those who give lizan measure and read those who when they have to receive by measure from man given from measure

ওজনে কম দেয় এই ওজনে কম দেওয়ার কথা আল্লাহ রব্বুল্লাহ আলামিন সরাসরি নিষেধ করেছেন মাফে কম দিবেন না কখনো অন্যকে অন্যায়ভাবে অপমানিত করবেন না অন্যকে অন্যায়ভাবে কখনোই মুখের ভাষার মাধ্যমে কষ্ট দিবেন না কথা কে শিখায় আল্লাহ রব্বুল্লাহ আলামিন শিখায় যার তফসির যার ব্যাখ্যা সরাসরি আমরা এই সুরম মুতফিফিন ঘাটতি পেয়ে থাকি আবার আল্লাহ রব্বুল আলমিন অন্যত্রে বলেন হে বিশ্বাসীরা শোনো সোনম কোরআনুল করিম এমন এক গ্রন্থ এই কোরআন এমন এক গ্রন্থ এই গ্রন্থ তোমাদেরকে আবার মহাবিশ্বের কথা পর্যন্ত বলে কোরআন তোমাদেরকে শুধু গাইডলাইন দেয় কেহিনা সেরতুল মুস্তাকিম এতটুকু খ্যানতনাম মানুষদেরকে সদভাবে পরিচালনা করতে হবে এতটুকুনি খ্যান্ত না কোরআন আমাদেরকে নামাজ রোজা হজ জাকাতের কথা বলে এতটুকুনি খ্যান্ত না এমনকি কোরআন আমাদেরকে মহাশূন্যের কথা পর্যন্ত বলে শোনায় যে হে বিশ্বাসীরা শোনো এই গ্রন্থ এমন এক গ্রন্থ এটি শুধু দুনিয়ার কথা বলে না এবার কথা বলে না আল্লাহ আল্লাহাল অনুভবের কথা শুধু বলে না এটি ইতিহাস নিয়ে কথা বলে এবং মহাশূন্য নিয়ে কথা বলে বিশ্বের আনাসে কানাসে সমুদ্রের তরদেশে যা আছে প্রতিটা কথা এই কোরআনের মধ্যে লিপিবদ্ধ আছে সুরাহ যার কারণে মূলত আল্লাহ রবাহিন বলেন হে বিশ্ব শ্রীরাম তোমরা যে আসমানের উপরে ছোট ছোটো বাতির মতো তারকারাজি দেখতেসো এই তারকারাজি আমি লক্ষাধিক কুটিগুণ সৃষ্টি করেছি এইগুলো সৃষ্টি করার পরে এগুলো এক সময় মৃত্যুর মতো হয়ে যায় এগুলোও মৃত্যুবরণ করে তোমরা মানব জাতি তোমরা মৃত্যুবরণ করো দুনিয়ার থেকে চলে যাও তোমাদেরকে দাফন কাফন করার পরে মাটির মধ্যে পুঁতে দেয়া। হয় কিন্তু আমি যেই নক্ষত্র তৈরি করেছি এগুলার জানাজা হয় না নক্ষত্রের জানাজা হয় নাকি নক্ষত্রের জানাজা হয় না এই নক্ষত্রগুলোকে আল্লাহরব্বুল আয়লামিন নির্দিষ্ট সময় দুনিয়ার থেকে তুলে নেওয়ার জন্য একটি সীমা রেখা দেখছেন ওখানে সেটি পতিত পতিত হয় এবং ওখানে পতিত হওয়ার সাথে সাথেই সেটি নিমিশেই শেষ হয়ে যায় যা আল্লাহরবুল আয়ালামিনের ভাষায় নুজুম অর্থাৎ সূর্য সূর্য আশেপাশে যেই সকল তারকারাজি ভ্রমণ করতেছে অথবা সারা বিশ্বে যত তারকারাজি ভ্রমণ করতেছে এইগুলো জন্মের পরে এইগুলো নির্দিষ্ট একটি সময় মৃত্যুর মতো হয়ে যায় এবং সেটি এক জায়গায় পতিত হয় এবং সেটা নিমিশেই শেষ হয়ে যায় সুফে আন্দি আর এটি আকার আকৃতিটা হচ্ছে আমরা স্বাভাবিকভাবে আগুন অর্থাৎ চুলার মধ্যে যদি আমরা লাকড়ি দেই চুলার মধ্যে যদি আমরা লাকড়ি দেই সেই লাকড়ি কি লাকড়ি থাকে লাকড়ি আর লাকড়ি থাকে না ওটা জলে পরে কয়লা হয়ে যায় ঠিক তদুরুভাবে সেই নুজুম তথা ব্ল্যাক হোলের মধ্যে যদি কোনো তারকারাজি পতিত হয় সেটা সেটি নিমিশেই শেষ হয়ে যায় শুভ হার আল্লাহ সে ব্যাপারে নবীজি বলেন আইসোয়ের বাই দ্য স্টার দ্য রিসিড অ্যান্ড মুভ অ্যান্ড ডিসিপেয়ার আল্লাহ রব আলিন কি বলেছেন নবীজি বলেন আইসোয়ের বাই দ্য স্টার দ্য রিসিড অ্যান্ড মুভ অ্যান্ড ডিসিপেয়ার এমন কিছু তারকারাজির শপথ আল্লাহ রব্বুল্লা আলমিন কাটতেছেন যেগুলো নিমিশেই শেষ হয়ে যায় সুবাহান আল্লাহ এর মানে আমাদের এই যে কোরআন এটি শুধু আমাদেরকে নামাজের কথা বলে না রোজার কথা বলে না হজের কথা বলে না জাকাতের কথা বলে না উত্তম চরিত্রের কথা বলে না রাজনীতির কথা শিখায় না এমন এই এগুলোর এমনকি মহাবিশ্বের কথা পর্যন্ত বলে আমাদেরকে আমাদের যেগুলো প্রত্যেকটা মানুষের হৃদয় গিয়ে টাচ করে যে এটা কিভাবে সম্ভব ডক্টর মরিস বুখাইলি নাম শুনেছেন তো আপনার অবশ্যই সে সে কোরআনের ভুল ধরবে কোরআন উল করিমকে উৎখাত করে দিবে কোরআন রাখবে না সেই মনো মানবসিকতা নিয়ে মূলত কোরআন রিচার্জ করা শুরু করে দিল কোরআনকে উৎখাত করার জন্য এর মধ্য থেকে ভুল বের করার জন্য এবং এই কোরআনুল করিম এর মধ্য থেকে ভুল করার ভুল বের করার মাধ্যমে তিনি বিশ্বের মাঝে কোরআনকে অপমানিত করতে চেয়েছিল কিন্তু তিনি যখনই কোরআনের কাছে ফিরে এসেছে তখনই আল্লাহরবুল আলমী তাকে হেদায়ত দান করেছেন সোবাহান্লা এর মানে কোরআনুল করিমের কাছে যারাই আসে তারাই পরাজয় বরণ করেন ডক্টর মরিস বুখাইলি যখন নিয়ে যখন নাকি কোরআন নিয়ে রিচার্জ করা শুরু করে দিল দেখতেছে এই ফালা মজিম বিল খুন জওয়ারিল ই সেই মহাশূন্য নিয়ে আলোচনা তিনি চিন্তা করলেন এটি তো সাড়ে চোদ্দ শত বছর পূর্বের আল্লাহরবুল আলমেন প্রেরণ করেছেন তাহলে এত পূর্বে এই তথ্যগুলো তারা কিভাবে পেল অবাক হয়ে যায় আমরা আজকে কেবল দুই তিন দুই তিনশো বছর যাবৎ কেবল আমরা এগুলো নিয়ে গবেষণা করতেছি এত পূর্বে এই কথাগুলো কিভাবে আসতে পারে তিনি পরাজয় স্বীকার করলেন এবং কোরআনুল করিমের মধ্যে এমন কিছু অলৌকিক তথ্য পেলেন যেইগুলোর মাধ্যমে তাকে কোরআনের প্রতি আকৃষ্ট করতে বাধ্য করে এবং তিনি কোরআনুল করিমের উপর আকৃষ্ট হয়ে গেলেন ইসলাম ধর্ম গ্রহণ করলেন সুবাহান আল্লাহ হান্দি কোরআন সকল সমস্যার সমাধানকারী একটি বস্তু সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে চাও নাও নাও রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে বলি এভ্রি ওয়ান আর সলিউশন দিস

রহমানের দিকে ফিরে আসবো মোরআনুল করিম এমন একটি গ্রন্থ এ গ্রন্থ আমাদেরকে সৎভাবে চলতে শিখায় এবং কোরআনুল করিমের মধ্যে কোনো ভুল নাই আল্লাহ আল্লাহরবুল আলমিনের ইবাদত করতে বলে এবং এই ইবাদতের মাধ্যমে আমরা জান্নাত হাসিল করতে পারবো কোরআনুল করিম আমাদের নিজেদের জীবনকে পরিচালনা করার জন্য যে সকল তথ্যগুলো জরুরি অত্যন্ত জরুরি সেগুলোই মূলত আমাদেরকে বলে শোনায় এখানে আমরা কেউই আন থেকে নিরাশ হব না আল্লাহ তালার রহমান থেকে নিরাশ হব না আল্লাহ তালার রহমান রহিম তার এই রহমান থেকে আমাদের এই নিরাশ হওয়া যাবে না তার গ্রন্থ থেকে নিরাশ হওয়া যাবে না সকালে পরে নিশাআল্লাহ আল্লাহ রহমান কে জানে তোমার শান পাক পাখালি চাঁদ সিতারা পাক পাখালি চাঁদ সিতারা গাই যে তো বোগান আল্লাহ রহমান কে জানে তোমার শান সূর্য তোমার নামে আলো বিলাই গ্রহ তারা ভাসে দূর নীলিময় তাই তো তুমি পালনেওয়ালা তাই তো তুমি পালনেওয়ালা তাই তো তুমি পালনেওয়ালা প্রভু আল্লাহ রহমান কে জানে তোমার শান আকাশ বাতাস মুখরিত তোমার মহিমান ফুলে ফলে সুসরিত তোমার তরুণয় এই তোমারি দয়ার সবি এই দয়ার তোমারি সবি, এই তোমারি দয়ার সবি প্রভু দয়াবান আল্লাহ রহমান কে জানে তোমার সান ঠিক না এই রহমান আল্লাহ তালা জামাদের উপর রহমান তিনি যে রহিম এর কোনো নাই আল্লাহ আল্লাহরবুল আলামিন আমাদেরকে কি কুদরত দিয়ে সৃষ্টি করেছেন আমি প্রায় সময় আমার ওয়াজের মধ্যে বলি এই যে আমাদের হাত দেখি এই হাত হচ্ছে গিয়া আনসার হাত কি আনসার চোখ হচ্ছে গিয়া পুলিশ চোখ কি পুলিশ এই দাঁত দেখি দাঁত হচ্ছে গিয়া সেনাবাহিনী এই বর্ডার গার্ড বর্ডার গার্ড হচ্ছে গিয়া আমাদের এই গাল মোবারক জিব্বা হচ্ছে গিয়ে বিমান বিমান বাহিনী এদের মাধ্যমে দেখেন আমরা কি সুন্দর করে খাবার খাচ্ছি এ দুগুলো বাহিনীর মাধ্যমে আপনি অবাক হয়ে যাবেন আপনার হাত যদি না থাকতো চোখ যদি না থাকতো জিব্বা যদি না থাকতো দাঁত যদি না থাকতো কিভাবে খাইতে এইবার আমাকে বইলে যান খাওয়ার কোনো সুযোগ আছে হলো সুযোগ নাই কিভাবে খাবেন আপনি এ কারণে মূলত আমি বলি এইগুলো হচ্ছে গিয়ে আমাদের সৈনিক এদের মাধ্যমে আমি খাবারটা খেয়ে থাকি ওহে আল্লাহ দয়ার সাগর তুমি অসীম দয়াময় তুমি বিনে ধামে আর যে কোনো নেই উপায় তুমি বিনে ধামে আর যে কোনো নেই উপায় তুমি প্রভু দয়ার সাগর তোমায় আমাদেরকে তুমি ভুলে যেও না ক্ষমা যদি না যাবে কোথায় তুমি বিনে এয়া ধমে আর যে কোনো নেয় তুমি প্রভু দয়ার সাগর তোমায় মরা ভুলব না আমরা পাপি আমাদেরকে তুমি ভুলে যেও না বলেন তো তিনি যদি আমাদেরকে ভুলে যান আমাদের আর কোনো রক্ষা আছে কোনো রক্ষা নাই এ কারণে আমি সকলকে অনুরোধের সহিত বলবো কোরআনের উপর ধাবিত হই যেই কোরআন আমাদেরকে এমন একটি উপহার দিয়েছেন যে তার একটি অক্ষর পড়বেন দশ নেকি আপনি অন্যান্য গ্রন্থ খোলেন এক অক্ষর পড়বেন দশ নেকি আছে না উল্টা মায়ের মায়ের আছে কিন্তু আমার আল্লাহ তব্বল আলমিনী এমন একটি গ্রন্থ এটির একটি অক্ষর পড়বেন দোষ নেকি রমজানে পড়লে শতনেকি এক খতম বললে শত খতমের সব হান্দি এ কারণে আমরা কোরআনের উপর নিজেদের ইচ্ছা পোষণ করবো এবং এটার উপর অনুগত্যশীল হব এবং কোরআন অনুযায়ী নিজেদের জীবন রাষ্ট্রসহ সকল জায়গায় আমরা এই কোরআন পৌঁছে দেবো সকলে পড়েন আমি